রাজ্যের সমস্ত বুথের 2002 সালের ভোটার তালিকা আপনারা কোথা থেকে আর কিভাবে ডাউনলোড করতে পারবেন, আজকের এই ভিডিওতে সেই গুরুত্বপূর্ণ তথ্যই আমরা দেখে নেব। অনুরোধ রাখবো, ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। নমস্কার, আপনারা দেখছেন multi guide চ্যানেল, আপনাদের সাথে আমি আছি বিশ্বজিৎ। তো তার জন্য প্রথমেই আপনারা গুগলে চলে আসবেন এবং গুগলে আসার পরে আপনারা এখানে সার্চ করবেন ভোটার লিস্ট ডাউনলোড লিখে। এটা লিখে সার্চ করার পর পেজের একটু নিচের দিকে আসলে পরে এখানে আপনারা একটি ওয়েবসাইটের লিঙ্ক পাবেন, ceowestbengal.nic.in। এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা চলে আসবেন এই ধরনের একটি পেজে। আর এই পেজে আসার পরে দেখবেন লেটেস্ট নিউজের আন্ডারে electoral roll of SIR 2002 remaining SC will be uploaded soon। তো এখানে আপনারা ক্লিক করবেন। রাজ্যের প্রায় সমস্ত জেলারই ভোটার লিস্ট এখানে আপলোড করা হয়েছে। এখানে আসার পরে আপনারা আপনাদের জেলার নামগুলি দেখতে পাবেন। এখানে আপনি আপনার জেলার নামের উপরে ক্লিক করবেন। দেখবেন কুচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, মুর্শিদাবাদ, নদিয়া, সাউথ 24 পরগনা, কলকাতা, কলকাতা সাউথ, হাওড়া, হুগলি, মেদিনীপুর, এইভাবে দেখবেন প্রায় সমস্ত জেলারই নাম আপনারা এখানে পেয়ে যাবেন। আপনি আপনার জেলার নামের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখবেন এখানে আপনার জেলার নামের আন্ডারে যে সমস্ত অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সিগুলি আছে তার নাম আপনাদের কাছে শো করবে। এখানে আপনি আপনার অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সির নামের উপরে ক্লিক করবেন এবং ক্লিক করার পর দেখতে পাবেন ওই অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সির আন্ডারে যে সমস্ত বুথগুলি রয়েছে তাদের তালিকা আপনারা এখানে দেখে নিতে পারবেন। আপনারা আপনাদের বুথের নাম এখানে খুঁজে বের করবেন এবং বুথের নামের পাশে যে ফাইনাল রোল অপশানটি আছে এই ফাইনাল রোল অপশানের উপরে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর দেখবেন নির্বাচনী তালিকা 2002, রাজ্য পশ্চিমবঙ্গ, সংশোধনের পূর্ণ বিবরণ, সংশোধনের বৎসর এখানে দেখুন 2002 দেওয়া আছে, ভিত্তি তারিখ 1/1/2002, চূড়ান্ত প্রকাশনের তারিখ 26/3/2002। এই পেজেরই নিচের দিকে যদি আপনারা আসেন 2002 সালের সমস্ত ভোটার তালিকা আপনারা দেখতে পাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের এই ভিডিও আপনাদের জন্য। আশা করছি আজকের এই ভিডিও আপনাদের কাছে তথ্যমূলক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে আপনার সকল বন্ধুদেরকে জানতে সাহায্য করবেন। আগামী দিনে আর কি বিষয়ে ভিডিও আপনারা দেখতে চান অবশ্যই তা ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে অবশ্যই ক্লিক করবেন। ফিরে আসবো আবারও কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে। ততক্ষণের জন্য আপনারা সকলেই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।